শুরু হলো পৌষ উৎসব ও ঐতিহ্যবাহী পৌষ মেলা। বৈতালিক রবীন্দ্রসঙ্গীত, বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্যের পাঠ, বাউল গানের মধ্যে দিয়ে ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনে শুরু হলো পৌষ মেলা। 28শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। 2019 সালের পর ফের পূর্বপল্লীর মাঠে প্রথা মেনে হচ্ছে পৌষ মেলা, তাই বাড়তি উন্মাদনা রয়েছে সকলের মধ্যে। 2019 সালে শেষবার মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত শান্তিনিকেতন ট্রাস্ট ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ঐতিহ্যবাহী পৌষ মেলা করেছিল। 2020 সালে কোভিড পরিস্থিতির জন্য বন্ধ রাখা হয়েছিল মেলা। এরপর বিশ্বভারতীর তৎকালীন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীর সঙ্গে রাজ্য সরকারের সংঘাত চরমে পৌঁছয়। এর ফলে 2021, 22 এবং 23 সালে মেলার আয়োজন করেনি ট্রাস্ট ও বিশ্বভারতী। তবে এবার ফের পূর্বপল্লীর মাঠে ফিরল পৌষ মেলা। সোমবার সকালে গৌর প্রাঙ্গণে বৈতালিক ছাতিমতলায় বৈদিক মন্ত্রপাঠ, রবীন্দ্রসঙ্গীত, বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেনের পাঠের মধ্যে দিয়ে শুরু হলো পৌষ উৎসব। ছিল বাউল গানও। 28শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। মেলার দিনগুলিতে মেলা প্রাঙ্গণ ও বিশ্বভারতীর নানা জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা, বই প্রকাশের অনুষ্ঠান থাকছে। 4 বছর পর মেলা ফেরায় উচ্ছ্বসিত সকলেই। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন বলেন, সবাই উৎসবে অংশ নিক, আনন্দে মাতুক। সকাল থেকে প্রথা মেনেই শুরু হয়েছে পৌষ উৎসব ও পৌষ মেলা। বিশ্বভারতীর ছাত্রীদের মধ্যে কোয়েল মুখোপাধ্যায়, সুশ্বেতা দাশগুপ্ত, পারমিতা ভট্টাচার্য, চিরশ্রী রায় বলেন, সকাল থেকে ছাতিমতলায় সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে পৌষ উৎসব ও মেলা উৎসব শুরু হয়েছে। 2019 সালের পর চেনা ছন্দে মেলা হচ্ছে, এটা খুবই আনন্দের। সবাই এটাই চেয়েছিলাম, মেলার কয়েকদিন শুধু ঘোরাঘুরি ও খাওয়া দাওয়া। 1843 সালে 21শে ডিসেম্বর 7ই পৌষ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছে ব্রহ্মধর্মে দীক্ষিত হন। এরপরেই ব্রহ্মধর্মের প্রচার ও প্রসার বৃদ্ধি পায়। দীক্ষিত হওয়ার দিনটিকে স্মরণীয় করে রাখতে ও ব্রহ্মধর্মের প্রসারের স্বার্থে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 1845 সালে কলকাতার গরিটি বাগানে উপাসনা ব্রহ্মমন্ত্রপাঠের ব্যবস্থা করেন। এটি পৌষ মেলার সূচনা বলে ধরা হয়। পরবর্তীকালে 1862 সালে দেবেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন আবিষ্কার করে আশ্রম প্রতিষ্ঠার ভাবনা শুরু করেন। 1891 সালে 7ই পৌষ ব্রহ্ম মন্দির বা উপাসনা গৃহ প্রতিষ্ঠা হয়। এটিকে শান্তিনিকেতনে পৌষ উৎসব সূচনার সময় হিসেবে ধরা হয়। 1994 সালে এই পৌষ উৎসবের পাশাপাশি মন্দির সংলগ্ন মাঠে শুরু হয় পৌষ মেলা। অন্যদিকে 1888 সালে 8ই মার্চ মহর্ষি ন্যাস বা ট্রাস্ট ডিডে দেবেন্দ্রনাথ ঠাকুর পৌষ মেলা সম্পর্কে স্পষ্ট উল্লেখ করে যান যে শান্তিনিকেতন ট্রাস্ট প্রতি বছর একটি মেলা বসাবে।
এই মেলা মূলত সকল ধর্মের মানুষের মিলন ক্ষেত্র হবে। কোনো প্রকার মূর্তি পুজো হবে না, কুৎসিত আমোদ উল্লাস হবে না। মদ্য মাংস ব্যতীত এই মেলায় সকল প্রকার খাদ্যদ্রব্য ক্রয় বিক্রয় হবে। এই ডিডে আরও বলা হয়েছে, যদি এই মেলা থেকে কোনো প্রকার আয় হয়, সেই টাকা আশ্রমের উন্নতিকল্পে ব্যয় করা হবে। 1943 সালে দেশে দুর্ভিক্ষ মন্বন্তরের জন্য পৌষ মেলা বন্ধ ছিল। 1944 সাল থেকে মেলার সময় সমাবর্তন অনুষ্ঠান শুরু হয়। 1950 সালে মেলার পরিসর বাড়তে থাকায় ব্রহ্ম মন্দিরের পরিবর্তে ছাতিমতলায় উপাসনা শুরু হয়। এরপরে 1961 সালে এই পৌষ মেলার স্থান পরিবর্তন হয়। মন্দির সংলগ্ন মাঠ থেকে মেলা পূর্বপল্লীর মাঠে নিয়ে যাওয়া হয়। সেই থেকেই এই মাঠে চলে আসছে মেলা।
কর্মসূচিগুলো কিভাবে
আজকের কর্মসূচি যেমন ছিল সকাল 5:30টায় বৈতালিক, তারপর ছিল 6টায় সানাই, তারপরে এখানে বিশেষ উপাসনা 7:30টায়, তারপর তো এই তো এবার আমরা মেলা প্রাঙ্গণে গিয়ে আমাদের যে প্রদর্শনী, সেই প্রদর্শনীটা জাস্ট উদ্বোধন হবে।
এই প্রথমবার শান্তিনিকেতনের ঐতিহ্য পৌষ মেলা এবং এই মুহূর্তে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে, তো সেই জায়গাটা থেকে কিভাবে কতটা আপ্লুত বা দর্শককে কিভাবে?
হ্যাঁ, এটা তো আপ্লুত এবং ভালো লাগারই কথা, কারণ ওয়ার্ল্ড হেরিটেজ যে তকমা পেয়েছে, তার সাথে সাথে যে আমাদের যে প্রতিষ্ঠানগুলো, সেগুলো যে আবার যে ঐতিহ্য ফিরিয়ে আনছে, আর স্বাভাবিক সেটা ওয়ার্ল্ড হেরিটেজের পক্ষেও আমার মনে হয় ভালো দিক।
কি করতে পারা গেছে এখনো পর্যন্ত?
শুধু বীরভূম জেলা প্রশাসন নয়, রাজ্য প্রশাসন থেকে এটা নির্দেশ এসছে যে আমাদের পৌষ মেলা প্রত্যেকবারে যে ধরনের মহিমা, যে ধরনের গুরুত্ব নিয়ে হয়, সেভাবেই গুরুত্ব সহকারে দেখা হবে। আমাদের জেলা প্রশাসন, জেলা পুলিশ প্রশাসন এবং বিশ্বভারতী কর্তৃপক্ষ সবাই আমরা মিলেমিশেই বহুবার এখানে আলোচনা হয়েছে, সেই অনুযায়ী এখানে নিরাপত্তা এবং অন্যান্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থা সেভাবেই রাখা হয়েছে।
এই অনুষ্ঠানে যোগ দিয়ে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। এটা তো অন্য ধরনের একটা তৃপ্তি, এটা প্রাপ্তি। সভাধিপতি সাহেবও এসছেন বীরভূম জেলা পরিষদে, উনিও আছেন। আমরা সবাই মিলে এসছি এবং রাজ্য প্রশাসন তরফ থেকেও সর্বতোভাবে চেয়েছেন যে মেলা যাতে অত্যন্ত সুচারুরূপে হয়, প্রত্যেকবারে যেভাবে হয়, এবং এটাকে যেভাবে বিশ্বজনীন হয় সেই দিকে লক্ষ্য রাখতে বলেছেন।
পরিষদের সভাধিপতি আপনি।
এ কথা এটা বলে বহিঃপ্রকাশ করার মতো ভাষা আমার জানা নাই। 181তম সাংবাৎসরিক উৎসব, এই উৎসবে গত বছর আমি
শুনতো কি করছিস তুই?
কিরম বাজে লোগো তুলছে।
এসেছিলাম, এবছরও এসেছি। এ এক অন্য অনুভূতি। এখানে এসে এই অনুষ্ঠানে যোগদান না করলে এটা বোঝা যাবে না। খুবই তৃপ্তিদায়ক এবং আনন্দদায়ক, খুবই ভালো লাগছে এখানে এসে।
সকাল থেকে কি কি করলেন?
সকাল থেকে এসে যে ব্রহ্ম উপাসনা হলো, ওখানে আমরা ওয়েট করছিলাম, বসেছিলাম এবং ওদের সঙ্গে যোগদান করেছিলাম এবং কিছু দূর হেঁটে এসে গানের মাধ্যমে আমাদের আজকে যে উৎসবের শুভ সূচনা হলো, ওনার সঙ্গে যোগদান করার জন্য আমরা এখানে এসেছি। গত বছর এসেছিলাম, এবছর এসেছি। আমাদের ডিএম সাহেব আছেন, প্রশাসনিক কর্তা বীরভূম জেলার, এবং আমিও আছি জেলা পরিষদের কর্তা হিসাবে আমরা। এবং রাজ্য থেকে আমাদের নির্দেশ আছে যে পৌষ মেলা বা পৌষ উৎসব চলাকালীন কোনো ধরনের কোনো বিভ্রান্তি সৃষ্টিও না হয়, সব দিক দিয়ে লক্ষ্য রাখার জন্য বলেছে। তাই আমাদেরকে যতবার বিশ্বভারতী কর্তৃপক্ষ আমন্ত্রণ জানিয়েছে ততবারই আমরা এখানে এসেছি। এবং যদি মেলা চলবে, বীরভূম জেলা প্রশাসন এবং বীরভূম জেলা পরিষদ সকলে, পুলিশ প্রশাসন সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আমাদেরকে সহযোগিতা করবে।
কি কি করলেন সকাল থেকে আপনি?
সকাল থেকে তো বৈতালিকে হাঁটা হলো, তারপর ছাতিমতলার অনুষ্ঠান, এরপর তো উদয়ন বাড়ির উদ্দেশ্যে যাত্রা করব, তারপর মেলা।
তারপরে কি করবেন?
হ্যাঁ, মেলায় ঘোরা, খাওয়া দাওয়া, মজা, হুল্লোড় সব কিছুই হবে।
বিগত 4 বছর পর এইটা ফিরে এলো, সকাল থেকে কেমন লাগছে?
4 বছর পর হচ্ছে তো অবভিয়াসলি এটা ভালো লাগার জায়গা, তো প্রচণ্ড রকমের ভালো লাগছে। আমরা প্রচণ্ড রকমের আপ্লুত সঙ্গীত ভবনের ছাত্রছাত্রী, মানে ইনক্লুডিং বিশ্বভারতীর সমস্ত ছাত্রছাত্রী।
আপনার নাম?
আমার নাম পল্লবী দাস।